আসসালামু আলাইকুম। যারা বুবলির ফ্যান আছেন, যারা বুবলিয়ান আছেন, তাদেরকে বলছি, তা আপনারা বেশি বেশি করে পোস্ট করবেন এটা, বুবলি আপু যেন জয় চৌধুরীর সাথে কোনো মুভি যেন না করে। কারণ অনেক কিছুই কারণ আছে, সেটা আপনারা সবাই জানেন, আমিও জানি। তাই বুবলি আপুর কাছে পৌঁছানো দরকার, তার ভক্তরা চায় না সে যেন জয় চৌধুরীর সাথে কোনো মুভি না করে। বাতাসে কানাকানি, বিভিন্ন জায়গায় একটু একটু করে কানাকানি শুনতেছি, মানে আসতেছে যে জয় চৌধুরীর সাথে বুবলি আপুর নাকি নতুন কোনো মুভি সাইনিং হবে বা আলোচনা হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে। তাই আলোচনা হয়তো হতে না হতে যেন শেষ হয়ে যায়, জয় চৌধুরীর সাথে কোনো মুভি আমরা চাই না বুবলি ম্যাডামের।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের
মুক্তি পিছিয়ে নিল জঙ্গলি। জঙ্গলি মানে যখন রিলিজটা পিছিয়ে নিল অনেকেই হতাশ। তারপর আসেন পুলসিরাতের পোস্টার ছাড়া আর কিছুই আমরা দেখতে পেলাম না। রিভেঞ্জ নিয়ে আসা ছিল না তেমন কোনো প্রোমো কন্টেন্ট যেহেতু আসেনি, তাতে মনে হচ্ছে মুক্তির দৌড়ে নেই কোনো মুভি। বুবলি অভিনীত একটা মুভিও কি তবে আসবে না ঈদে? অনুরাগীদের হতাশ করে ঈদের সব মুভি পিছিয়ে যাচ্ছে, যেমনটা আগে কখনো হয়নি। তবে আশা করা যায় খুব শীঘ্রই থিয়েটারে হইচই ফেলবে এই মুভি, বুবলির মুভি জঙ্গলি। ঈদ ছাড়াই আসুক ঈদকন্যার মুভি। মানসম্মত ছবিতে সারা বছর উৎসব চলুক থিয়েটারে। শুভকামনা শবনম ইয়াসমিন বুবলি, ঢালিউড লেডি সুপারস্টার।
গতকাল ছিল শেহজাদ খান বীরের স্কুলে কালারফুল ডে। সেখানে অ্যাটেন্ড করেছেন শবনম ইয়াসমিন বুবলি, বর্তমানে ব্যস্ততম নায়িকা সুপারস্টার শবনম ইয়াসমিন বুবলি। বুবলির এই একটা জিনিস ভালো লাগে বুবলি ম্যাডামের, সে শেহজাদ খান বীরকে যথেষ্ট পরিমাণ সময় দেয়। তার বীরের স্কুলে যত প্রোগ্রাম ছিল দেখেছেন আপনারা, সবগুলো প্রোগ্রামে সে অ্যাটেন্ড করেছে। কিন্তু বর্তমানে সর্বোচ্চ ব্যস্ততম নায়িকা হচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি সুপার। ও মাই গড, অনেকটা শুকিয়ে গেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আপু শীঘ্রই হয়তো চমক নিয়ে হাজির হবেন তিনি। আর কত চমক দিবেন দর্শককে? দর্শক ওনার চমক পেতে পেতে আসলে এখন অভ্যস্ত হয়ে গেছেন তার চমক, এখন আর চমক লাগে না। যাই হোক, এডিটিং করে ফেসটা শুকাইতে পারলেও বডিটা শুকাইতে পারিনি, কারণ বডির প্যাট ট্যাট বেড়ে গেছে। যে ডাইহার্ট ফ্যান পোস্টটা করেছেন সে হয়তো খেয়াল করেনি বডিটা শুকানো, মানে শুকাইতে পারেনি এডিটিং করে, বাট চেষ্টা করেছেন একটু এডিটিং করে তাকে শুকানো দেখানোর। এটা করতেই পারে, ডাইহার্ট ফ্যানরা এটাই করে। যাই হোক, শুভকামনা ঢালিউড কুইন অপু বিশ্বাস।